বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল বারাসাত থানার পুলিশ, গ্রেপ্তার চার। উত্তর 24 পরগনা জেলায় বারাসাত থানার অন্তর্গত হৃদয়পুর এলাকা থেকে গোপন সূত্রে জানতে পেরে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল বারাসাত থানার পুলিশ। এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার করেছে বিপুল পরিমাণ গাঁজা। রাজু প্রসাদ নামে এই ব্যক্তি হৃদয়পুর এলাকায় ভাড়া থাকতেন। মূলত এর বাড়ি থেকেই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে বারাসাত থানার পুলিশ। পাশাপাশি রাজু প্রসাদ সহ রূপা সাহা, পূর্ণিমা সাহা ও সুদান রায় এই তিনজনকেও গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। আজ দুপুর 2টো নাগাদ অভিযুক্তদের নিয়ে যাওয়া হলো বারাসাত জেলা আদালতে।
তোকে মানা বললাম তো, যখন হবে তখন দেখা যাবে।